তো আমি কেন বলেছি, তারা এই যে এই স্লোগান, যে স্লোগানের পরিণতিটা কি, জিয়াউর রহমান তিনি তার পরিণতি হয়েছে তারই মানে কমান্ডের নিম্ন পর্যায়ের যে সেনাবাহিনীর বিপদগামী সেনাবাহিনীর হাতেই তার শেষ। এরপরে হোসেন মোহাম্মদ এরশাদ, যে বারবার দরকার স্বৈরাচার এরশাদ সরকার, সেই স্বৈরাচার এরশাদ সরকারের যে কিভাবে পতন হয়েছে স্লোগানের পর। এরপরে হয়েছে বারবার দরকার শেখ হাসিনার সরকার, সেই শেখ হাসিনার পতনটাও কিভাবে হয়েছে সেটা বোঝানোর জন্যই কিন্তু কথাটা বলেছি। এখন শেখ হাসিনার বিষয়টা হচ্ছে তিনি নির্বাচনে জনপ্রতিনিধি, সে পাশ করুক ফেল করুক সে জনপ্রতিনিধি, কিন্তু এই তিনজন লোক সামরিক শাসনের দুইজন, আর একজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। তিনি জুমার ঈদের নামাজ পড়েছে পাঞ্জাবি টুপি দিয়ে, আর সেই টুপি পরে নামাজ পড়ার পরে তিনি জনগণের সাথে হাত মিলিয়েছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনে কোনোদিনও ঈদের নামাজ পড়ছে কিনা এরকমের রেকর্ড বা এরকমের কোনো তথ্য আজ পর্যন্ত পাইনি তার চুরাশি বছর বয়সে। তার জীবনে কোনোদিন জুমার নামাজ পড়ে সে কিনা সেই রেকর্ড থাকতে পারে তাদের গ্রামে মহল্লায়, কিন্তু রেকর্ড অর্থাৎ পেপার পত্রিকা মিডিয়ায় আছে এটা নেই। এরপরে হচ্ছে তিনি যে কোনোদিনও পাঞ্জাবি পায়জামা টুপি পরে এই বক্তব্য দিয়েছেন সেই ইতিহাস একমাত্র এই যে রোহিঙ্গা ক্যাম্পে আর এখন চুল, আর এই সেই ইতিহাস নেই। তার মানে এখন এটার কারণ কি? আমি এই কারণও একসময় পতনের কারণ হয়, এটাও একটা পতনের কারণ হয়। কারণ হচ্ছে তুমি জীবনে যেটা করো নাই সেটা যদি হঠাৎ তুমি যদি কিছু করতে যাও, তখন আল্লাহরও কিছু খেলাধুলা থাকে, মানুষ প্রকৃতিরও কিছু খেলাধুলা থাকে, মানুষের কাছেও কিছু খেলাধুলা থাকে। এই জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসেছিলেন তখন এরকমের মসজিদে নামাজ পড়তে গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করেছে। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তিনি প্রতি শুক্রবার এক একটা এলাকায় গিয়ে এক এক এলাকায় গিয়ে জুমার নামাজ পড়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করেছিলেন। অর্থাৎ যারা স্বৈরাচার এবং যারা ক্ষমতা দখলকারী তাদের কালচার, এই ইসলামকে ব্যবহার করা, ইসলাম কারা ব্যবহার করছে এটা আপনাদের বোঝানোর জন্যই মূলত বলছি। এই ইসলাম ব্যবহার করছে কারা? এখন তাদের কোনো, এই যে দেশে যত নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন, এখন কোনো মাহফিল হয় নারী নির্যাতনের ব্যাপারে? সুদের মশলায় দেশে থাকতে পারতেন না কেউ, এখন কোনো সুদের মশলা আছে? এই দেশে নারী নেতৃত্বের মশলায় এই দেশে থাকতে পারবো না। সেই নারী নেতৃত্ব পঞ্চাশের জায়গায় একশো জন করা হয়েছে, কোনো প্রতিক্রিয়া আছে? অর্থাৎ এই ইসলামটাকে ব্যবহার করে দেশটাকে ধ্বংস করা, ইসলামটাকে ব্যবহার করে দেশটাকে ধ্বংস করা, পাঞ্জাবি পায়জামা টুপি পরে দেশটাকে ধ্বংস করা, দেশের ইসলামটাকে ধ্বংস করা, এই অধিকার, ধর্মকে ধ্বংস করার অধিকার আমাকে কে দিয়েছে? তাহলে উনি কোনো রাজনৈতিক দলের নেতা না, উনি কোনো নির্বাচন করেনি। এই এটা ডক্টর ইউনূস সাহেব, ওনাকে বারবার দরকার, কারণ কি? এটা কি? আর একটা কথা মনে রাখবেন, এই যারাদের এই স্লোগান ছিল তাদের চামচাদের আগে থাকতে লিস্ট করে সামনে নিয়ে দেওয়া হয়, এরপরে তারা এই স্লোগান দিয়ে থাকে। এই চামচাদের অবস্থা কি হবে আমি জানি না, দেশের অবস্থা কি হবে আমি জানি না। আপনারা হোসেন মোহাম্মদ এরশাদদের অবস্থা টুকটাক আপনারা তার পতন কিভাবে হয়েছে দেখেছেন, জিয়াউর রহমানের পতন দেখেছেন, আপনারা শেখ হাসিনারও আশেপাশের দুর্বৃত্তায়ন, তাদের অপকর্ম এবং তাদের খেসারতও তারা দিয়েছে তাও দেখেছেন। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা সকলের জন্য দোয়া করি, সকলের বিপদ আপদ বালা মুসিবত যেন আল্লাহ থেকে আল্লাহ যেন মুক্তি করে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।